Bhagat Singh বলেছিলেন, বধিরকে শোনানোর জন্য উচ্চ কণ্ঠের প্রয়োজন। অনমনীয় রাজ্য সরকারকে কথা শোনাতে অনশনে বসলেন জুনিয়র চিকিৎসকরা। অবস্থান মঞ্চ বদলে হল অনশন মঞ্চ। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ সহ ১০ দফা দাবিতে রাজ্যকে কার্যত ডেডলাইন বেঁধে শুক্রবার রাতে অবস্থানে বসেছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। ২৪ ঘন্টার ডেডলাইন শেষ হয় শনিবার রাতে। দাবি পূরণ না হওয়ায় পূর্ব ঘোষণা মতোই শনিবার রাত থেকেই অনশনে বসেন জুনিয়র ডাক্তাররা। প্রাথমিকভাবে ৬ জন জুনিয়র ডাক্তার আমরণ অনশন শুরু করেন, আর অনশন মঞ্চ থেকে মুহুর্মুহু চলল স্লোগানিং। রাজ্য সরকারের ওপর চাপ তৈরির পাশাপাশি স্লোগানের মধ্যে দিয়ে জুনিয়র ডাক্তাররা বুঝিয়ে দিলেন, তদন্ত গড়িমসি হলে নিস্তার মিলবে না সিবিআই এরও।
এই দিদির বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না, দিদির বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না। এই আর কতদিন সময় চাই, আর কতদিন সময় চাই?
আমাদের যা সিদ্ধান্ত, আমরা কর্মবিরতি তুলে নিয়েছি এবং আমরা সরকারের কাছে একটা আলটিমেটাম রেখেছিলাম যে আমাদের যে 10 দফা দাবি, সেই 10 দফা দাবি অতি দ্রুত মেনে নিন। কিন্তু দেখা গেল যে রাজ্য প্রশাসন সেই দাবি মানল না। সেই জায়গা থেকেই আমরা আমাদের দিক থেকে আমরণ অনশনের কথা যেটা আমরা ঘোষণা করেছিলাম, আমাদেরকে সেই পথে যেতে হবে।
অনশন আন্দোলনকে স্বচ্ছ রাখতে মঞ্চে সিসিটিভি বসানোর সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র ডাক্তাররা। দাবি তুলেছেন বায়ো টয়লেটের বন্দোবস্ত করার। এদিকে ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সংহতি জানিয়ে হাজির হয়েছেন সিনিয়র ডাক্তাররাও।
কলেজের যে অভয়া নয়, আমরা অভয়াদের বিচার চাই। যে আজকে মহিষমারিতে যে নৃশংস ঘটনা ঘটেছে, সেখানেও পুলিশের এবং শাসক দলের নেতা প্রতিনিধিদের যে ন্যাক্কারজনক ভূমিকা, তারও হচ্ছে যে বিচার চায়। সারা বাংলার মানুষের সঙ্গে এই ছজন চিকিৎসক যারা বসলো তারা বিচার চায়। এবং এই যে পুলস্ত্য, অনুষ্টুপ, অর্ণব, তনয়া, স্নিগ্ধা, সায়ন্তনীদের যদি কিছু একটা হয়ে যায়, তার জন্য কিন্তু সরকার সম্পূর্ণ দায়ী থাকবে। কারণ গত 24 ঘন্টায় সরকারের তরফে, প্রশাসনের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়নি, কোনোভাবে যোগাযোগ করা হয়নি। এবং এই ছজনের কিছু একটা ঘটে গেলে তার ফলশ্রুতিতে যা ঘটবে পশ্চিমবাংলায়, তার জন্যও সরকার দায়ী থাকবে।
এরা দেশের এবং রাজ্যের মানুষকে পথ দেখাচ্ছে। আমরা সিনিয়র হিসেবে ওদের স্বাস্থ্য নিয়ে অত্যন্ত চিন্তিত, কারণ পুজোর সময় এখন এই ছেলেগুলো না খেয়ে যে বিচারের দাবিতে এরা নামছে, তাতে এদের বাড়ির লোকের মতন আমাদেরও সিনিয়র হিসেবে যথেষ্ট উদ্বেগ রয়েছে। আমরা আশা করব যে এরা যে দাবিগুলো করছে এটা সরকার চাইলে খুব তাড়াতাড়ি মিটিয়ে দিতে পারে। নিরাপত্তার দাবি, এবং নিরাপত্তার দাবি শুধু চিকিৎসকদের জন্য না, সামগ্রিক রাজ্যে এই ঘটনাগুলো নিরন্তর ঘটছে এবং আজকের ঘটনাতেও আমরা স্তম্ভিত হয়ে গেছি যে একের পর এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিন্তু প্রশাসন সেই অর্থে নির্বিকার রূপ ধারণ করছে। আমরা চাইব যে দ্রুততার সঙ্গে দাবিগুলো মিটিয়ে দেওয়া হোক।
জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছে অভিনেতা অভিনেত্রীদের একটা বড় অংশ। গিয়েছিলেন দেবলীনা দত্ত সহ টলিউডের পরিচিত মুখেরা।
24 ঘন্টা সময় তো ওরা দিয়েছিল, ওরা তো প্রশাসনের দিকে তাকিয়ে 24 ঘন্টা সময় দিয়ে ইন্টিমেশন পাঠিয়েছিল, একটা ইন্টিমেশনও এলো না। আমি শেষ খবর এখনো অবধি এটাই পেয়েছি, এখনো অবধি যে কোনো ইন্টিমেশন আসেনি।
যখন স্বাস্থ্য ভবনে অবস্থান হয়েছিল এবং যখন সেই বিভিন্ন বিরিয়ানি খাওয়া নিয়ে আর এমনি খাওয়া দাওয়া নিয়ে ট্রোল করা হচ্ছিল, তখন আমরা বারবার বলেছিলাম যে ওরা যদি অনশন করে তাহলে কিন্তু অন্য কিছু খেয়ে, লুকিয়ে খেয়ে অনশন করবে না। এবং ওরা যে সবসময় স্বচ্ছতা বজায় রাখতে চেয়েছে সেটা প্রথমবার মাননীয়ের সাথে মিটিংয়ের সময় থেকে যখন ওরা বলেছিল যে সিসিটিভি, এই সিসিটিভি বলছি, লাইভ স্ট্রিমিং হোক, সেখান থেকেই ওরা স্বচ্ছতা যে বারবার বজায় রাখতে চেয়েছে সেটা তো ওরা আগেও প্রমাণ দিয়েছে, আজকে আবার দিল।
মোটামুটি আমরা 2 মাসের মাথায় সেখানে আজকে অনশনে আমরা আজকে অনশন নিতে বাধ্য হলো, কারণ ওদেরকে শোনা হচ্ছে না। আমার প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাছে একটাই রিকোয়েস্ট, নাগরিক হিসেবে রিকোয়েস্ট, যে এবার এনাফ, এবার অনেকটা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের একটাই রিকোয়েস্ট যে আসুন, কথা বলুন, এরকম করে চলতে পারে না। এটা আস্তে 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 অনেক অন্যদিকে যাচ্ছে। এরা কিন্তু অনেস্টলি 59 আজকে 60 ধরছে, 2 মাস ধরে লড়াই করছে।
রোদ ঝড় জল উপেক্ষা করে এইভাবে কতদিন বসে থাকবেন জুনিয়র ডাক্তাররা? ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.